আপুরা ভাইয়েরা, আপনারা কি কোনো দিন ডিম ভর্তা খাইছেন? ডিম ভর্তা, মাছের ডিম ভর্তা। আজকে কিন্তু আপনাদের সামনে লইয়া আইয়ে পড়লাম মাছের ডিম ভর্তা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়েরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন, আল্লাহর রহমতে ভালোই আছেন আশা করি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু এই যে ডিম ভর্তা লইয়া আইয়ে পড়ছি। এই ডিম কিন্তু মাছের ডিম হেইয়ে ব্লেন্ডারের ইর ভিতরে মানে কৌটোর মধ্যে ঢালিয়ে দিছি। এখন কিন্তু আদা রসুন, আদার কুচি, রসুনের কুচি হেইয়ারে কিন্তু দিয়া খুব সুন্দর করে ঘন্ট মন্ট করে এখন কিন্তু ব্লেন্ডার করিয়ে নিমু। তা দেখেন, এই যে ভূমিকম্প হইতে আছে, এই রকমের অবস্থা, মানে মোবাইল এক হাতে আর এক হাতে ধরেন ওই যে ডিম ভর্তা দেখামু সেইগুলা। এখন কিন্তু হেইয়ার ফানে একালে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। আর আপায় যখন এই ধরেন মোবাইল ধরবে, সেই সময় দেখবেন এককালে ভূমিকম্পের না এইরকমের অবস্থা হয়। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। এখন কিন্তু ওই যে ব্লেন্ডারের মধ্য দিয়ে একাল ঘন্টো মন্টো ঘন্টো মন্টো করে টরে নিয়ে আইয়া এরপর কিন্তু মনে করেন এই যে এইটারে, এই যে মাছের ডিমটারে একাল ঘন্টো মন্টো দেওয়া হইয়ে গেছে। এখন কিন্তু কড়াইয়ের মধ্যে সেকাত করে ছাড়িয়ে দেওয়া হইবে, কারণ এই ডিমের মধ্যে কিন্তু আপনার 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদার কুচি, রসুনের কুচি, মানে সামান্য সামান্য যা পরিমাণে দরকার এই কিন্তু সব দেওয়া হইয়ে গেছে আপুরা ভাইয়েরা। এখন কিন্তু তেলের মধ্যে একাল সেকাত করে ছাড়িয়ে দেওয়া হইছে। এককালে ডিমগুলা সেকাত করে যখন ছাড়িয়ে দেওয়া হইছে, এখন এইটারে কিন্তু এককালে ঘন্টো মোটো ঘন্টো মোটো ঘন্টো মোটো করিয়া লাড়াচাড়া করিয়া ভালো মতো এরপর ভর্তা বানাই নেবো। তবে মাছের ডিম বুনা কিন্তু অনেকেই খাইছেন, কিন্তু মাছের ডিম ভর্তা কিন্তু অনেকেই খান নাই। যারা এখনও এইরকম ডিম ভর্তা খান নাই, হেরা কিন্তু আপুরা ভাইয়েরা এইরকমের ডিম ভর্তা বানাইয়া এরপর কিন্তু খাইতে পারেন। অসম্ভব লেভেলের স্বাদ, কি কমু আপুরা ভাইয়েরা, সেই মজা। তারপর যদি মনে করেন কেউ শুকনো, এখানে তো 1 চামচ শুকনো মরিচের ঝাল দেওয়া হয়েছে, আবার কাঁচা মরিচও দেওয়া হয়েছে। আবার এখন এই যে উড়াইয়ে নিমু, একাল ঘন্টো মোটো ঘন্টো মোটো দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে আপুরা ভাইয়েরা। ধনিয়া পাতা দিয়ে টিয়ে এককালে লাড়া চাড়া দিতে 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 এডার জানডারে এককালে ফেতরা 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 বানাইয়া হালান্য হইছে। এখন কিন্তু এই যে ভর্তাটা রেডি, কিন্তু ভর্তাটা সেই লেভেলের স্বাদ হইছে আপুরা ভাইয়েরা। এগুলো কিন্তু কইয়ে বুঝাইনে যাইবে না আপনারা যদি বানাইয়া না খান। একেবারে মনে করেন বানাইয়া খাইলে দেখবেন কি যে সেই লেভেলের স্বাদ, 100-তে 100। আপুরা ভাইয়েরা, আমি কিন্তু এই যে ডিম ভর্তা বানাই কিভাবে এই আর কিন্তু প্রসেসিং দেখাই দিলাম। এখন কিন্তু নেক্সট টাইমে যাদের বাসায় এরকম মাছের ডিম থাকবে, কেউ খাইতে চাইবে না, এইভাবে ভর্তা বানাইয়ে কিন্তু আপনারা সবাই মিললে খাইতে পারবেন।